অবশেষে এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে বিশ্বের অন্যতম সেরা বোলিং অ্যাটাক হচ্ছে বাংলাদেশের। ইন্ডিয়ার যেখানে জায়গা নাই, যেখানে পাকিস্তানের জায়গা নাই, যেখানে অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের জায়গা নাই।
কিরে Mota Bijay, গাছত কি করিস রে?
আরে ভাই, বসি আছং, কোন দিন 20 তারিখ আসে, ওই অপেক্ষায় বসি আছং।
আরে তোর 20 তারিখ, ওদি তো সোশ্যাল মিডিয়াত ফাটি গেছে।
কেরে, কি হইছে?
আরে ইমন কবা লাগছে, উমরে যে শক্তিশালী টিম বানাইছে, সেটা নাকি আমাদের ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তানের থেকেও বেশি। ওদের নাকি পেস অ্যাটাক বলে খুব দারুণ বানাইছে। আমার বলে খাওয়াই নাই।
কয় কি? আচ্ছা রে, এই 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি কি ফেসবুকত হবে? কারণ ফেসবুক ছাড়া তো তারা কিছু করতে পারে না। খেলার আগে তো বহুত বারাং বারাং কথা কইতেছো, ম্যাচের পরে অজুহাত দেবে না তো? কারণ তোমাদের তো অভ্যেস আছে ডান হাত, বাম হাত আর হচ্ছে অজুহাত। যদি ফেসবুকে খেলা হতো তাহলে বাংলাদেশকে কেউ হারাতে পারতো না, কেউ না, ঠিক আছে? আমরা হারাতে পারতাম না ফেসবুকে যদি ম্যাচ হতো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা ভিডিওটা আমাকে ভালোবেসে শেয়ার করবে, ইমনের কাছে পাঠিয়ে দেবে যে ফেসবুকেই তোমরা সেরা। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি এটা কি ফেসবুকের মধ্যে আয়োজন করা হবে নাকি? মানে তারা এই এত কিছু বলছে যে আমাদের ভারতেরও খাওয়া নাই, তারপরে নিউজিল্যান্ডেরও খাওয়া নাই, তারপর পাকিস্তানেরও খাওয়া নাই। আচ্ছা, ম্যাচটা কি ফেসবুকে হবে নাকি না টিভিতে হবে? না ভাই, গ্রাউন্ডে হবে। মানে মেন কথা হচ্ছে রে, এরা আছে না, এগুলো যে আছে, এই ইমনের মতো, হিরোনের মতো পাগলা পাগলা মারা চ্যাংড়াগুলো, ঠিক আছে, এগুলো একমাত্র এই সোশ্যাল মিডিয়া, একমাত্র সোশ্যাল মিডিয়া ফেসবুকে পুরো কাঁপে দেয়, কিন্তু মাঠের মধ্যে তারা কিন্তু কাঁপের পাবার নয়। এটা কিন্তু একদম গ্যারান্টি দিয়ে করবাং। আর হ্যাঁ, অনেকগুলো বাঁশ কিন্তু রেডি করা আছে, সময় নাই আর। 20 তারিখের জন্য পুরো রেডি করা আছে। ওই দিন আজকের দিনটা ফ্রি, এই কয়দিন টানা কিন্তু অনেকগুলো বাঁশ কাটলুম, কাটিয়ে পুরো রেডি করে রেখে দিছং, ঠিক আছে? একদম তেল টেল মাখা সবকিছু কমপ্লিট। ওগুলো সবগুলো আস্তে আস্তে এই কথার জবাবগুলো একদিনে দিব আমরা পুচুত করে ঢুকিয়ে, হ্যাঁ, সুন্দর করে ঢুকিয়ে দিব, একদম পুরো তেল মালিশ করা আছে। আর ইমনের জন্য থাকবে ভাই আসলা, কারণ ইমন যে কথা কবা লাগছে, হিরোনের কথা হয়তো ছিঁড়ে নিয়ে তেল টেল মাখা গুলে দিব, কিন্তু ইমনক দিব ভাই আসলা। আর এরা কিন্তু ফেসবুক, হ্যাঁ, একমাত্র ভাই খেলার আগেই কিন্তু অনেক কিছু করে। তো আমি একটা ইমন কথা বলতে চাই ভাই, খেলার আগে তো বহুত বারাং বারাং কথা কইতেছো, কিন্তু ম্যাচের পরে অজুহাত দেবে না তো? কারণ তোমাদের তো অভ্যেস আছে ডান হাত, বাম হাত আর হচ্ছে অজুহাত। হ্যাঁ, এই অভ্যাসটা তো তোমাদের আছে, এই অভ্যাসটা যেন আবার দিও না, এই অজুহাতটা। আর মেন কথা যেটা হচ্ছে, ফেসবুকে যদি খেলা হতো, হ্যাঁ, সত্যি বলতে আমি কিন্তু ঠিক কথাই বলি, যদি ফেসবুকে খেলা হতো তাহলে বাংলাদেশকে কেউ হারাতে পারতো না, কেউ না, ঠিক আছে? আমরা হারাতে পারতাম না ফেসবুকে যদি ম্যাচ হতো। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা ভিডিওটা আমাকে ভালোবেসে শেয়ার করবে, ইমনের কাছে পাঠিয়ে দেবে যে ফেসবুকেই তোমরা সেরা, কিন্তু মাঠে তোমরা কিছু করতে পারবে না। একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ হারাতে পারবে না। আমি কিন্তু ভাই দেশকে এখানে কিন্তু ছোট করছি না, কিন্তু বাংলাদেশের ইমন আর হিরণ যেরকম করে বলছে, এখানে ভাই আমাকে তো বলতেই হবে নাকি? ওদের বলে পেস এটা সেরা। আচ্ছা, আমাদের বুমরা তো কি হয়েছে? আমাদের যে আর্শদীপ আছে, তারপরে শামি আছে, এদেরকেই তারা মানে দেখতে পারবে না। আর যদি বুমরা থাকতো তাহলে তো মোটামুটি 99 রান করতে পারবে কি সন্দেহ। কারণ আমাদের ভারত টি-20 যদি বাংলাদেশের বিরুদ্ধে 297, মাত্র 20 ওভারে যদি 297 রান করতে পারে, তাহলে ভাবো একবার ওডিআই এ কত করবে। আমার তো মনে হয় 20 ওভারে যদি 300 হয়, তাহলে মোটামুটি 20 20 40, মানে 3 3 600, আর ওইদিকে হলো 150, 750 রান করবে। হ্যাঁ, 750 রান করবে আমাদের ভারত বাংলাদেশের বিরুদ্ধে। ঠিক আছে, সবাই ভিডিও শেয়ার করবে ভাই, যারা যারা ভিডিও দেখছো সবাই ভিডিও দেখে চলে যাও, সবাই ভিডিও শেয়ার করবে এবং আমাকে ফলো করে নিবে সবাই, ঠিক আছে? সবাই ভিডিও শেয়ার করো।